চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন ছিল উনিশশো ত্রিশ সালের আঠারোই এপ্রিল সংঘটিত মাস্টার সূর্য সেনের নেতৃত্বে কয়েকজন স্বাধীনতাকামী বিপ্লবী ব্রিটিশ পুলিশ এবং সহায়ক বাহিনীর চট্টগ্রামে অবস্থিত অস্ত্রাগার লুণ্ঠনের প্রয়াস। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের সাথে জড়িত ছিলেন তৎকালীন ব্রিটিশ শাসনাধীন পরাধীন ভারতের স্বাধীনতাকামী অসীম সাহসী বিপ্লবীরা। আর সেই বিপ্লবীদের নেতৃত্বে ছিলেন মাস্টার দ্যা সূর্যসেন। সূর্যসেন ছাড়াও এই দলে আরও ছিলেন গণেশ ঘোষ, লোকনাথ বল, নির্মল সেন, অনন্ত সিং, অপূর্ব সেন, অম্বিকা চক্রবর্তী, নরেশ রায়, ত্রিপুরা সেনগুপ্ত, বিধুভূষণ ভট্টাচার্য, শশাঙ্ক শেখর দত্ত, অর্ধেন্দু দস্তিদার, হরিগোপাল বল, প্রভাসচন্দ্র বল, তারকেশ্বর দস্তিদার, মতিলাল কানুনগো, জীবন ঘোষাল, আনন্দ গুপ্ত, নির্মল লালা, জিতেন দাশগুপ্ত, মধুসূদন দত্ত, পুলিনচন্দ্র ঘোষ, সুবোধ দে, প্রীতিলতা ওয়াদ্দেদার এবং কল্পনা দত্ত। এদের সাথে সুবোধ রায় নামক চোদ্দ বছরের এক বালকও ছিলেন। সূর্য সেনের পরিকল্পনা ছিল চট্টগ্রাম শহরের অস্ত্রাগার দুটো লুট করা, তারপর টেলিফোন এবং টেলিগ্রাফ অফিস ধ্বংস করা, আর তারপর সরকারি ও সামরিক বাহিনীর অফিসারদের ক্লাব ইউরোপিয়ান ক্লাবে হামলা চালানো। সেই অভিযানের উদ্দেশ্য ছিল ব্রিটিশদের অস্ত্রশস্ত্র লুট করা এবং রেল ও যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন করে দেয়া। অভিযান শুরু হয় উনিশশো ত্রিশ সালের আঠারোই এপ্রিল রাত আনুমানিক দশটায়। পরিকল্পনা অনুযায়ী গণেশ ঘোষের নেতৃত্বে একদল বিপ্লবী পুলিশ অস্ত্রাগারের এবং লোকনাথ বাউলের নেতৃত্বে দশজনের একটি দল সাহায্যকারী বাহিনীর অস্ত্রাগারের নিয়ন্ত্রণ নিয়ে নেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তারা গোলাবারুদের অবস্থান শনাক্ত করতে ব্যর্থ হন। বিপ্লবীরা সফলভাবে টেলিফোন এবং টেলিগ্রাফ যোগাযোগ বিচ্ছিন্ন করতে সক্ষম হন এবং রেল চলাচল বন্ধ করে দেন। ইন্ডিয়া রিপাবলিকান আর্মি চট্টগ্রাম শাখা এই নামের অধীনে সর্বমোট পঁয়ষট্টি জন বিপ্লবী সেই বিপ্লবে অংশ নিয়েছিলেন। সফল বিপ্লবের পর বিপ্লবী দলটি পুলিশ অস্ত্রাগারের সমবেত হন এবং সেখানে মাস্টারদা সূর্য সেনকে মিলিটারি স্যালুট প্রদান করা হয়। সূর্য সেন জাতীয় পতাকা উত্তোলন করেন এবং অস্থায়ী বিপ্লবী সরকার ঘোষণা করেন। রাত ভোর হওয়ার পূর্বে বিপ্লবীরা চট্টগ্রাম শহর ত্যাগ করেন এবং নিরাপদ আশ্রয়ের খোঁজে পার্বত্য চট্টগ্রামের দিকে যাত্রা করেন। অল্প কিছুদিন পরে পুলিশ বিপ্লবীদের অবস্থান নিশ্চিত করেন। চট্টগ্রাম সেনানিবাস সংলগ্ন জালালাবাদ পাহাড়ে আশ্রয় নেওয়া বিপ্লবীদের কয়েক হাজার সৈন্য ঘিরে ফেলে উনিশশো ত্রিশ সালের বাইশ এপ্রিল। দুই ঘন্টার প্রচণ্ড যুদ্ধে ব্রিটিশ বাহিনীর সত্তর থেকে একশো জন এবং বিপ্লবী বাহিনীর বারো জন শহীদ হন। তারা হলেন নরেশ রায়, ত্রিপুরা সেনগুপ্ত, বিধুভূষণ ভট্টাচার্য, হরিগোপাল বল, মতিলাল কানুনগো, প্রভাসচন্দ্র বল, শশাঙ্ক শেখর দত্ত, নির্মল লালা, জিতেন দাশগুপ্ত, মধুসূদন দত্ত, পুলিনচন্দ্র ঘোষ এবং অর্ধেন্দু দস্তিদার। জালালাবাদ পাহাড়ের যুদ্ধে অংশ নিয়ে পলায়ন করতে সক্ষম হলেও পরবর্তীকালে পুলিশের আক্রমণে দুজন শহীদ হয়েছিলেন। তারা হলেন অপূর্ব সেন এবং জীবন ঘোষাল।
সূর্য সেন ছোট ছোট দলে বিভক্ত করে তার লোকজনকে পার্শ্ববর্তী গ্রামে লুকিয়ে রাখে এবং বিপ্লবীরা পালাতে সক্ষম হয়। কলকাতা পালিয়ে যাওয়ার সময় কয়েকজন গ্রেপ্তার হয়। কয়েকজন বিপ্লবী পুনরায় সংগঠিত হয়। উনিশশো বত্রিশ সালের চব্বিশ সেপ্টেম্বর প্রীতিলতা ওয়াদ্দেদারের নেতৃত্বে দেবপ্রসাদ গুপ্ত, মনোরঞ্জন সেন, রজত কুমার সেন, স্বদেশরঞ্জন রায়, ফণীভূষণ নন্দী এবং সুবোধ চৌধুরী ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করে এবং এক মহিলা মারা যায়। কিন্তু তাদের পরিকল্পনায় বিপর্যয় ঘটে এবং দেবপ্রসাদ গুপ্ত, মনোরঞ্জন সেন, রজত কুমার সেন, স্বদেশরঞ্জন রায় নিহত হয় এবং ফণীভূষণ নন্দী এবং সুবোধ চৌধুরী আহত হন এবং ধরা পড়েন। উনিশশো ত্রিশ থেকে উনিশশো বত্রিশ সাল পর্যন্ত বাইশ কর্মকর্তা দুইশো বিশ জন বিপ্লবী দ্বারা নিহত হয়। দেবী প্রসাদ গুপ্তের ভাই আনন্দ প্রসাদ গুপ্তকে বিচারের মাধ্যমে নির্বাসন দেওয়া হয়। উনিশশো তেত্রিশ সালে মাস্টার দ্যা সূর্যসেন এবং তারকেশ্বর দস্তিদারের মৃত্যুদণ্ডের প্রতিশোধ গ্রহণের জন্য চট্টগ্রাম যুব বিপ্লবী দলের চারজন সদস্য ইউরোপীয় ক্লাব পল পল্টন মাঠে ইংরেজদের ক্রিকেট খেলার সময় উনিশশো চৌত্রিশ সালের সাতই জানুয়ারি তারিখে বোমা এবং রিভলভারের সাহায্যে কয়েকজন অফিসারকে আক্রমণ করেন। আর তাতে পুলিশ সুপার পিটার ক্লিয়ারি নিহত হন এবং কয়েকজন শ্বেতাঙ্গ আহত হন। মিলিটারির পাল্টা আক্রমণে ঘটনাস্থলে নিত্যরঞ্জন সেন এবং হিমাংশু বিমল চক্রবর্তী নিহত হন। কৃষ্ণ কুমার চৌধুরী এবং হরেন্দ্রনাথ চক্রবর্তী গ্রেপ্তার হন। বিচারে দুজনেরই ফাঁসি হয় এবং উনিশশো চৌত্রিশ সালের সাতই জানুয়ারি কৃষ্ণকুমার চৌধুরীর ফাঁসি বহরমপুর জেলে কার্যকর করা হয়। একই দিন হরেন্দ্রনাথ চক্রবর্তী মেদিনীপুর কেন্দ্রীয় কারাগারে ফাঁসিতে মৃত্যুবরণ করেন। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন মামলায় অনন্ত সিং, লোকনাথ বল, গণেশ ঘোষ, লালমোহন সেন, সুবোধ চৌধুরী, ফণীভূষণ নন্দী, আনন্দ গুপ্ত, ফকির সেন, সহায়রাম দাস, রণবীর দাশগুপ্ত, সুবোধ রায় এবং সুখেন্দু দস্তিদার এতে এদের যাবজ্জীবন দ্বীপান্তর দণ্ড দেওয়া হয়। হামলায় গ্রেপ্তারকৃতদের বিচার সমাপ্ত হয় উনিশশো বত্রিশ সালের পহেলা জানুয়ারি এবং রায় ঘোষণা হয় উনিশশো বত্রিশ সালের পহেলা মার্চ। আসামিদের মধ্যে বারো জনকে নির্বাসন, দুইজনকে তিন বছরের জেল এবং বাকি বত্রিশ জনকে খালাস দেওয়া হয়। সূর্য সেন গৌরালা গ্রামে ক্ষীরোদপ্রভা বিশ্বাসের বাড়িতে আত্মগোপন করেছিলেন। উনিশশো তেত্রিশ সালের ষোলো ফেব্রুয়ারি রাতে সেখানে বৈঠক করেছিলেন কল্পনা দত্ত, শান্তি চক্রবর্তী, মণি দত্ত, ব্রজেন সেন আর সুশীল দাশগুপ্ত। পুরস্কারের টাকা বা ঈর্ষায় অথবা উভয়ের জন্য ব্রজেন সেনের সহোদর নেত্র সেন সূর্য সেনের উপস্থিতির খবর পুলিশকে জানিয়ে দেয়। সেখানে অস্ত্রসহ সূর্য সেন এবং ব্রজেন সেন ধরা পড়েন, কিন্তু নেত্র সেন টাকা পাওয়ার আগেই বিপ্লবীরা তাকে মেরে ফেলে। উনিশশো চৌত্রিশ সালের বারোই জানুয়ারি তারকেশ্বর দস্তিদার সহ সূর্য সেনকে ব্রিটিশ সরকার ফাঁসি কার্যকর করে। ফাঁসিতে ঝোলানোর আগে মাস্টারদা সূর্য সেনের শেষ চিঠি, চট্টগ্রাম জেল, এগারোই জানুয়ারি উনিশশো চৌত্রিশ সাল সন্ধ্যা সাতটা।
চিঠিটি ছিল এমন: ফাঁসির রজ্জু আমার মাথার উপর ঝুলছে, মৃত্যু আমার দরজায় করাঘাত করছে, মন আমার অসীমের পানে ছুটে চলেছে। এই তো সাধনার সময়, বন্ধুরূপে মৃত্যুকে আলিঙ্গন করার প্রস্তুতির এই তো সময়, চলে যাওয়া দিনগুলোকেও স্মরণ করার এই তো সময়। কত মধুর তোমাদের সকলের স্মৃতি। প্রিয় ভাই বোনেরা আমার, প্রিয় দেশবাসী, বৈচিত্র্যহীন আমার জীবনের একঘেয়েমিকে ভেঙে দাও তোমরা, উৎসাহ দাও আমাকে, উৎসাহে নেমে পড়ো। এই আনন্দময়, পবিত্র ও গুরুত্বপূর্ণ মুহূর্তে আমি তোমাদের জন্য কি রেখে গেলাম? মাত্র একটি জিনিস, তা হলো আমার স্বপ্ন, একটি সোনালি স্বপ্ন, স্বাধীন দেশের স্বপ্ন। কি শুভ মুহূর্ত ছিল সেটি। তখন আমি এই স্বপ্ন দেখেছিলাম। জীবনভর উৎসাহভরে ও অক্লান্ত পাগলের মতো এই স্বপ্নের পেছনে ছুটেছি। কতটা সফল হতে পেরেছি জানি না। কোথায় সে অনুসরণ আজ থামিয়ে দিতে হচ্ছে আমাকে। লক্ষ্যে পৌঁছানোর আগে মৃত্যুর হিমশীতল হাত তোমাদের স্পর্শ করলে তোমরা তোমাদের অনুসারী ও অনুগামীদের হাতে তার হাত তুলে দেবে। এই অন্বেষণের আদর্শ আজ যেমন আমি তোমাদের হাতে তুলে দিচ্ছি। প্রিয় বন্ধু আমার, এগিয়ে এসো, এগিয়ে চলো, জীবন বিকাশের দিকে এগিয়ে চলো, কখনো পিছিয়ে থেকো না। বন্ধনের দিন শেষ হয়ে আসছে, ওই দেখা যাচ্ছে স্বাধীনতার নবারুণ। উঠে পড়ো লাগো, কখনো হতাশ হইও না। জয় আমাদের সুনিশ্চিত, জীবনের সাফল্য আমাদের অবধারিত। উনিশশো ত্রিশ সালের আঠারো এপ্রিল চট্টগ্রাম বিপ্লবের কথা কোনোদিন ভুলো না। জালালাবাদ, জুলদা, চন্দননগর ও ধলঘাটের সংগ্রামের কথা সবসময় স্পষ্টভাবে স্মরণ করো। দেশের স্বাধীনতার বেদিমূলে যেসব দেশপ্রেমিক তাদের জীবন কোরবানি দিয়েছে তাদের নাম রক্তাক্ষরে অন্তরের অন্তরতম প্রদেশে লিখে রেখো। আমাদের সংগঠনে, আমাদের জীবনে যেন বিভেদ না আসে, এই আমার একান্ত আবেদন তোমাদের কাছে। যারা কারাগারের ভেতরে ও বাইরে রয়েছে তাদের সকলকে আমার আশীর্বাদ ও অভিনন্দন। বিদায় নিলাম তোমাদের কাছ থেকে। মাস্টার দ্যা সূর্যসেন, বিপ্লব দীর্ঘজীবী হোক। তথ্যসূত্র পূর্ণেন্দু দস্তিদার, দুই হাজার নয়, স্বাধীনতা সংগ্রামে চট্টগ্রাম, ঢাকা, অনুপম প্রকাশনী। ত্রৈলোক্যনাথ চক্রবর্তী জেলে ত্রিশ বছর পাক ভারতের স্বাধীনতা সংগ্রাম, ধ্রুপদ সাহিত্যাঙ্গন, ঢাকা, ঢাকা বইমেলা দুই হাজার চার। সুবোধ সেনগুপ্ত ও অঞ্জলি বসু সম্পাদিত সংসদ বাঙালি চরিতাভিধান, প্রথম খণ্ড, সাহিত্য সংসদ, কলকাতা, নভেম্বর দুই হাজার তেরো। পাল রূপমায় উনিশশো ছিয়াশি, সূর্য সেনের সোনালী স্বপ্ন, কলকাতা, দীপায়ন।